আজকের লাইভে চলে আসলাম আপনাদের মাঝে ইসলামিক ভিডিও নিয়ে এবং কোরআন তেলাওয়াত করব, আপনাদেরকে শোনাবো। আপনারা শুনবেন মনোযোগ দিয়ে, অনেক সওয়াবের অধিকারী হবেন। কোরআন তেলাওয়াত শুনলেও সওয়াব, পড়লেও সওয়াব এবং ভিডিওটি শেয়ার করলেও সওয়াব। আল্লাহ পাক আপনাকে রহমত নাসিল করুক। এই কোরআন তেলাওয়াত প্রতিনিয়ত আপনি ফোনের মাধ্যমে শুনতে পারেন, এজন্য আপনাকে অবশ্যই আল্লাহ পাক হেদায়েত দান করুক এবং আপনার জন্য অবিরাম দোয়া রইল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রিয় মুসলমান ভাইরা, আমরা অবশ্যই অর্থ, সূরা ফাতিহার অর্থ আমরা সবাই শুনব। কোরআন তেলাওয়াত শুনলেও সওয়াব, পড়লেও সওয়াব। এজন্য আমরা সবাই কোরআন তেলাওয়াত শুনব এবং তার অর্থটা বোঝার চেষ্টা করব। এখানে সূরাতুল ফাতিহা পাঠ করলাম, এর অর্থটা আমি বর্ণনা করছি, আপনারা সবাই বুঝবেন এবং সেই আমলটা করার চেষ্টা করবেন। যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলা, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা, যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু, যিনি বিচার দিনের মালিক। আমরা একমাত্র তারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সরল পথ দেখাও, যে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাসিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। প্রিয় মুসলমান ভাইরা, আমরা কোরআন তেলাওয়াত পড়ব এবং তার অর্থটাও বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরআন তেলাওয়াত শুনলেও সওয়াব, পড়লেও সওয়াব। প্রিয় মুসলমান ভাইরা, আমি এখন সূরাতুল বাকারাতে চলে যাব। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। মানুষ মাত্রই ভুল হয়। আমি চেষ্টা করব সহি শুদ্ধ পড়ার এবং অর্থসহ বর্ণনা করার। প্রিয় ভাইরা, আমি এখন সূরাতুল বাকারা পাঠ করব, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং কোরআন তেলাওয়াত শুনলেও সওয়াব, পড়লেও সওয়াব, শেয়ার করলেও সওয়াব। আপনারা অবশ্যই ভালোবেসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইসলামিক পেজকে সাপোর্ট করে সাথে থাকলে ইনশাল্লাহ বহুত ফায়দা হবে, আপনি অনেক সওয়াবের অধিকারী হবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এবার আপনাদের অর্থ বর্ণনা করব। আলিফ লাম মিম, এ সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই, পথ প্রদর্শনকারী ফরেজগারদের জন্য, যারা অদেখাকে বিশ্বাসের উপর বিশ্বাস স্থাপন করে এবং নামাজ প্রতিষ্ঠিত করে। আর আমি তাদেরকে যে রুচি দান করেছি তা থেকে ব্যয় করে, এবং যারা বিশ্বাস স্থাপন করে যেসব বিষয়ের উপর যা কিছু তোমরা প্রতি অবতীর্ণ হয়েছ এবং সেসব বিষয়ের উপর যা তোমরা পূর্ববর্তীদের প্রতি অবতীর্ণ হয়েছ, আর আখিরাতকে যারা নিশ্চিত বলে বিশ্বাস করে।
প্রিয় ভাইরা, আমরা এভাবে স্পষ্টভাবে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব এবং অর্থটা বোঝার চেষ্টা করব। পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা কোরআন তেলাওয়াত শুনবেন, অনেক সওয়াবের অধিকারী হবেন এবং সকল ভাইদের কাছে শেয়ার করে দেবেন এবং ইসলামিক পেজকে অবশ্যই সাপোর্ট করে সাথে থাকবেন। ইনশাল্লাহ বহুত ফায়দা হবে। যারা ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনারা চেষ্টা করবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা চাষি মানুষ তারা অবশ্যই জানেন যে ধান আড়তে বিক্রি করতে গেলে অবশ্যই চিটে ভুসি সহ বিক্রি হয়ে যায়। তেমনি আপনারা ইসলামিক পেজকে সাপোর্ট করে সাথে থাকলে সেই আল্লাহওয়ালা বান্দাদের সাথে সঙ্গী সাথী হিসেবে ইনশাল্লাহ জান্নাতে যেতে পারবেন। অবশ্যই দোয়া করি আপনাদের জন্য। সবাইকে আল্লাহ পাক হিদায়াত দান করুক কোরআন তেলাওয়াত শোনার জন্য ধৈর্য সহকারে। প্রিয় ভাইরা, এবারে আমি শুরু করছি। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই নিজেদের পালনকর্তার পক্ষ থেকে সুপথ প্রাপ্ত, আর তারাই যথাযথ সফল কাম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। নিশ্চয়ই তারা কাফের হয়েছে, তাদেরকে আপনি ভয় প্রদর্শন করুন আর নাই করুন তাতে কিছু আসে যায় না, তারা ঈমান আনবে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাদের অনন্তকরণ এবং তাদের কানসমূহ বন্ধ করে দিয়েছেন, আর তাদের চোখসমূহ পর্দায় ঢেকে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। প্রিয় ভাইরা আমরা, যারা কাফেরে পরিণত হয়েছে তাদের তো আপনার মনের ভিতর আল্লাহ পাক মোহর মেরে দিয়েছে, এই কারণে তাদের জন্য আল্লাহ পাক কঠোরতম শাস্তি রেখেছেন। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনুন।
আর মানুষের মধ্যে রয়েছে লোক এমন রয়েছে যারা বলে আমরা আল্লাহর ও পরকালের প্রতি ঈমান এনেছি, অথচ আদেও তারা ঈমানদার নয়। প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহর প্রতি ঈমান আনব, অন্তর থেকে মন থেকে আল্লাহর প্রতি ভরসা রাখব এবং আল্লাহর হুকুম পালন করার চেষ্টা করব। প্রিয় ভাইরা, আমি এ পর্যায়ে এবার আপনাদের ছোট ছোট কিছু দোয়া পাঠ করব, সেই দোয়াগুলোর অর্থ আমরা অবশ্যই শুনে যাব। আমরা যে সূরা ইখলাস পাঠ করি এর অর্থটা অবশ্যই শুনে যাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন, তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি এবং তার সমতুল্য কেউ নয়। আমরা অর্থটা অবশ্যই সূরা ইখলাসের অর্থ এটাই। আর এই সূরা ইখলাস তিনবার যে ব্যক্তি পাঠ করবে সে এক খতম কোরআনের সওয়াব পেয়ে যাবে ইনশাল্লাহ। আমিও তিনবার পাঠ করব, আপনারা সবাই শুনবেন, ইনশাল্লাহ এক খতমে কোরআনের সওয়াব পেয়ে যাবেন, ইনশাল্লাহ বহুত ফায়দা হবে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভাইরা, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, মানুষ মাত্রই ভুল হতে পারে। কোরআন তেলাওয়াত আপনি শুনলেন মানে এক খতম কোরআনের সওয়াব পেয়ে গেলেন। সূরা ইখলাস তিনবার যে ব্যক্তি পড়ে ঘুমাবে রাতে, সে এক খতম কোরআনের সওয়াব পেয়ে যাবে ইনশাল্লাহ, বহুত ফায়দা হবে। প্রিয় ভাইরা, ইসলামিক পেজকে অবশ্যই সাপোর্ট করে সাথে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। যারা যে সমস্ত ভিডিও দেখতে ভালোবাসেন, আপনারা গজল শুনতে ভালোবাসলে অবশ্যই এখনই কমেন্ট করবেন, আমি একটি ইসলামী সঙ্গীত আপনাদের গিয়ে শোনাবো। প্রিয় ভাইরা, একটু সাপোর্ট করে পাশে থাকবেন, ইনশাল্লাহ অনেক সওয়াবের অধিকারী হবেন।
ইনশাল্লাহ আমি একা যাব না জান্নাতে, আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যেতে চাই। এজন্য আপনারা আমাদের যে ইসলামিক ভিডিওগুলো আপনাদের মাঝে লাইভ করে থাকি, অবশ্যই আপনারা ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন এবং এ থেকে অনেক জ্ঞান অর্জন করতে পারবেন, ইনশাল্লাহ বহুত ফায়দা হবে। এবারে আরও একটি ছোট একটি সূরা, সূরা কাউসার, এটা অবশ্যই আমরা জানি, এটার অর্থ ইনশাল্লাহ শুনে যাব। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। প্রিয় ভাইয়েরা, আমরা অবশ্য অর্থটা শুনব। নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি, অতঃপর আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। আমরা প্রিয় ভাইরা যারা সমাপ্ত আছে অবশ্যই কোরবানি সমাপ্ত হয়েছে তারা অবশ্যই কোরবানি করব, দান সাদগা দেব। দান সাদগা কোরবানি এগুলোই সাথে যাবে আপনার কবরে। কবরে যাওয়ার আগে অবশ্যই এইগুলো করে যাবেন। যে আপনার শত্রু সেই তো লেজ কাটা নির্বশ, যে আপনার শত্রু সেই তো লেজ কাটা নির্বশ। এবারে আমরা সূরাতুল ফিল পাঠ করব। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজালাহুম কাসফিম মাকুল। সূরাতুল ফিল এর অর্থটা অবশ্যই আমরা শুনে যাব। আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সাথে কিরূপ ব্যবহার করেছিল? সেই যে মক্কাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর যে জুলুম করছিল হস্তি বাহিনীরা, হস্তি বাহিনীরা আপনার সেই সাহাবীদের অত্যাচার করছিল, সেই হস্তি বাহিনীদের কথা বলা হয়েছে এখানে। হস্তি বাহিনী মানে হাতি বাহিনী যাদের বলে, হস্তি বাহিনী যারা যুদ্ধ করার অত্যাচার করছিল তাদেরকে বলা হয়েছে হস্তি বাহিনী। ইন্না আতাইনা কাল কাউসার, এখানে বলা হয়েছে আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সাথে কীরূপ ব্যবহার করছিল, মানে নবী রাসূলগণের উপর অত্যাচার করছিল। হাতি বাহিনী মানে হাতি দলবল নিয়ে সব কিছু নিয়ে ভাঙচুর করার জন্য আগমন হয়েছিল। এই কারণে এখানে বলা হয়েছে আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সাথে কীরূপ ব্যবহার করেছিল। এবারে বলছে তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি, মানে তারা হস্তি বাহিনী নিয়ে মক্কাতে ভাঙচুর করার জন্য উদ্দেশ্যে রওনা হয়ে আসছিল। এই জন্য তো আল্লাহ পাক তাদের চক্রান্তকে নিশ্চেদ করে দিচ্ছিল, একেবারে ধুলোর সাথে মিশিয়ে দিচ্ছিল। আল্লাহ পাক এমন একটি আবাবিল পাখি তৈরি করেছে, সেই আবাবিল পাখি ছোট ছোট আবাবিল পাখি ছোট্ট ছোট্ট পাথরের টুকরা দিয়ে সেই হস্তি বাহিনীদেরকে নিক্ষেপ করে পুরো ধূলিসাৎ করে দিছিল, মানে একেবারে তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিছিল। তারা চক্রান্ত করে মক্কা মদিনায় এসে তারা ভাঙচুর করছিল হস্তি বাহিনী নিয়ে এসে। তাই বলা হচ্ছে এখানে তিনি কি তাদের চক্রান্তকে নস্যাৎ করে দেননি? তিনি তাদের উপর প্রেরণ করেছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি। সেই যে আবাবিল পাখি ঝাঁকে ঝাঁকে প্রেরণ করেছিল আল্লাহ পাকের তরফ থেকে, আবাবিল পাখি এসে তাদেরকে সাত আসমানের উপর থেকে ছোট ছোট টুকরায় পরিণত ছোট্ট ছোট্ট পাথরের টুকরা ফেলেছিল, সেই হস্তি বাহিনীর উপর নিক্ষেপ করেছিল। তাতেই তারা একদম ধূলিসাৎ হয়ে মিশে গেছিল, মাটির সাথে মিশে পুরো শত্রুদের একেবারে ধূলিসাৎ হয়ে গেছিল, তারা একেবারে নিঃশেষ হয়ে গেছিল। যারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল, পাথরের টুকরা ছোট ছোট, মানে যেমন গরুতে গ্যাজলালে যেরকম গ্যাজলা হয়, এরকম ছোট ছোট পাথরের টুকরা পরিণত করে তারা সাত আসমানের উপর থেকে সেই আবাবিল পাখি নিক্ষেপ করেছিল সেই হস্তি বাহিনীর উপর। তারা কিন্তু ওই পাথরের নিক্ষেপে তারা মাটির সাথে মিশে গেছিল। ঝাঁকে ঝাঁকে কোটি কোটি পাখি সেই আবাবিল পাখি সাত আসমানের উপরে সেই হস্তি বাহিনীর ওপর নিক্ষেপ করেছিল। অতঃপর তিনি তাদের ভক্ষিত সন্নিহিত করে দেন, নিশ্চেদ করে দেন একেবারে। তারা একেবারে সেই যারা হস্তি বাহিনী তারা কিন্তু একেবারে তাদের চক্রান্ত একেবারে ধূলিসাৎ হয়ে মিশে যায়। এই চক্রান্ত যারা করে তারা কোরআনে লেখা রয়েছে তারা কোনোদিন জয়ী হবে না, তাদের চক্রান্ত কিন্তু নিশ্চেত হয়ে যাবে। প্রিয় মুসলমান ভাইরা, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আজকের লাইভে এই পর্যন্ত, যেহেতু নামাজের সময় হয়ে গেছে, আমি এখন নামাজ পড়তে যাব। প্রিয় ভাই, আপনারা ইসলামিক ভিডিও সাপোর্ট করে পাশে থাকবেন। চাষি ভাইরা যখন ধান বিক্রি করতে যায় আড়তে, তখন ছিটে ভুসি সহ বিক্রি হয়ে যায়। তেমনি আল্লাহওয়ালা বান্দাদের সাথে সঙ্গী সাথী হিসেবে আপনারা যদি সাপোর্ট করে সাথে থাকেন, ইনশাল্লাহ একদিন আপনারাও আমাদের সাথে জান্নাতে যেতে পারবেন। আপনাদের সাথে আমরা জান্নাতে নিয়ে যেতে চাই, আপনারা অবশ্যই আমাদের সাথে যাবেন। একটু ইসলামিক ভিডিও দেখে আপনাদের মনকে পরিবর্তন করার চেষ্টা করবেন। এবং আপনারা যারা বোনেরা আছেন, আপনারা স্বামীকে খেদমত করবেন, স্বামীর ওপর আপনাদের জান্নাত, আপনাদের খেদমতের ওপর জান্নাত। আপনারা অবশ্যই স্বামীকে খেদমত করবেন। আর প্রিয় বড় ভাই যারা আছেন, আপনাদের দায়িত্ব পালন করবেন এবং স্ত্রীদের বোঝানোর চেষ্টা করবেন, কেউ মারাধরা করবেন না। অবশ্যই না বুঝলে তো ব্যবস্থা একটাই আছে, আপনি একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, চারটি বিবাহ করতে পারবেন। অবশ্যই আপনারা আপনাদের দায়িত্ব পালন করে ধৈর্য ধারণ করবেন। ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্য ধরুন, সবুর করুন, ইনশাল্লাহ কাল কিয়ামতের মাঠে এর ফল অবশ্যই পাবেন। কুল্লু নাফসি জাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমাদের তো চলেই যেতে হবে। প্রিয় ভাই, একটু কমেন্ট করে যাবেন আপনারা আগামীকাল কি ভিডিও দেখতে ভালোবাসেন, আমি সেই ভিডিও নিয়ে চলে আসবো। আজকের এই পর্যন্ত লাইভে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওইভাবে আপনারা ইসলামিক পেজকে সাপোর্ট করে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, ইনশাল্লাহ বহুত ফায়দা হবে। নিত্য নতুন ইসলামিক ভিডিও কালকে নিয়ে চলে আসবো আপনাদের মাঝে কোরআন থেকে, এবং কোরআন তেলাওয়াত শুনলেও সওয়াব, কোরআন তেলাওয়াত পড়লেও সওয়াব, শেয়ার করলেও সওয়াব। প্রিয় ভাইরা, আপনারা এই ইসলামিক পেজকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, অবশ্যই ইনশাল্লাহ বহুত ফায়দা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।